তুমি যদি সাহায্য করো তে আমি বাঁচিতাম, আর সাহায্য করো না তে আর আমি কোনো বাঁচিবার কোনো উপায় নাই।
হায় রে হায় রে ভাই, প্লিজ প্লিজ ভাই,
আমি সারারে দোয়া করবো ভালো করিয়া।
ইস প্লিজ ভাই, আমি হাত জোড় করিয়া কইয়ার একটা টাকা একটা টাকা ই চাষি লাগে আপনার মার বসি সমান হিসাবে আপনার মা মন করিয়া এই বেটিরে একটা টাকা ভাই, কিতা কইতাম আমি, একটা টাকা দিবা। আমার সামনে দুইজন মুরব্বী মানুষ আছেন, আমার মার বয়সী এক বেটি চাচি, ও বেটিরে লইয়া আইছি, কোন জায়গাত লইয়া আইছি, কিতার লাগি লইয়া আইছি, কিতার লাগি ভিডিও বানাই, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, আর আমার ফুল ভরসা আছে ভিডিওটা শেয়ার করবা। এবলা উদ্দেশ্য হইলে ও যেন চাচি বেটির আমি দেখাই না, তোরা চাচি ফাও খান দেখো, ও দেখানি ভাই ফাও, তোরা জুম করিয়া দেখো ভাই, ও দেখানি ভাই ফাও, আপনার মার বয়সী সমান হইবা, আমার মার বয়সী সমান। ই বেটি রয়ে গেছে, আমি নাম ধরিয়ার মানে ক্যান্সার বেমার হয়ে গেছে, আর ক্যান্সার বেমার কত মর্মান্তিক বেমার ভাই, ই বেমারের লাগি কোটিপতি বেটা জুলস হইতো বা বেটি মানুষ হইতো, আমি আইয়া তোমার তানোর সামনে আইয়া ভিডিও আইয়া ধরলাম না নেয়া বা ইলা ভিডিওত আমি তোমার তানরে রিকোয়েস্ট করলাম না, প্লিজ ভাই আমি হাত জোড় করিয়া কইয়ার একটা টাকা একটা টাকা ই চাচি লাগে আপনার মার বসি সমান হিসাবে আপনার মা মন করিয়া এই বেটিরে একটা টাকা ভাই, কিতা কইতাম আমি, একটা টাকা দিবা, একটা টাকা করে দিছো এক লাখ মানছি দিনেন, এক লাখ টাকা এই বেটির বেমার বালা করে লিবা, নতুন একটা জীবন তুমি তাই দিতে পারবা ভাই, নতুন একটা খাইল কিয়ামতর দিন হয়তো এক টাকার থাকি তুমি বাঁচি দিবা ভাই, এক টাকার থাকি কিতা কইতাম ভাই, একটা টাকা দিবা ভাই, নাইলে ভিডিওটা শেয়ার করবা। মানুষ বিপদী হইয়া অক্ষম হইয়া তোমার তানোর সামনে আয় সোশ্যাল মিডিয়াত একটা জরিয়া দেখে যেন ভাই আমার ও ফুয়ায় ও বাতি যায় ও কি হয় দিবা, সামর্থ্য অনুযায়ী যে যত পারো দিবা, স্কিপ করিয়া ভিডিওটা যাইবা না, স্ক্রল করিয়া যাইবা না, আপনার আইডিত ভিডিওটা শেয়ার করিয়া যাইবা, কি আপনি মরি যাইবা আপনার আইডিত ভিডিও থাকবো, এই ভিডিওর জরিয়ে হয়তো আপনি কিয়ামতের দিন নাজাত পাইলিবা, কোটি কোটি কামড় থাকি। এগুলা মাতইলে গিয়া আউট অফ কান্ট্রি যত পাইয়ে নকল তখন আমি স্ক্যানার প্লাস অ্যাকাউন্ট লাগাইয়া দিমু। দেখো ফোন পে গুগল পে যেটা স্ক্যানার এটা বাংলাদেশ বা আউট অফ কান্ট্রি থেকে আপনারা দিতে পারতেন আমি জানি, আর ওটার লাগে আমি account number I F C code লাগাইয়া দিমু। এর বাদেও তারা ফ্যামিলির কন্ট্যাক্ট নাম্বার আমি দিমু। আর আমি কোন জায়গাত আইছি আমি ওখান কই আর ফ্যামিলি তুমি তেন জিজ্ঞাসা করবা রিয়েল মানুষ ও মানুষ নি বা ও চাচি বেটি নি। এবলা হইলে গিয়া ই যে বেটি কিতা অসুবিধা আমি ওখান কই আর ই চাচি বেটি রইছে গিয়া তোমার পেশাব মনে হয় স্ট্রোক হয়ে যায়, পেশাব স্ট্রোক হওয়ার পরে তো তান জ্বালা যন্ত্রণা স্টার্ট, এবলা এশ এশ সেকেন্ড যার তান বহুত কষ্ট হয়। আর আপনারা যত জলদি পয়সা দিবা অত জলদি তাইন খেলকাটা যাইবা লাগি সক্ষম হইবা আমি মন করি। আর চাচিরে আমি পুরা স্টেটমেন্ট লইমু, চাচা বেটারে কইমু, আর ভিডিওটা ছাড়িয়া যাইবা না। চাচিরে আমি কই আর দর্শকরে কিতা কইবা গমাই, মানে কিতা অসুবিধা করে বা কত টাকার দরকার একটা আপনার রাইজরে একটা সুন্দর করে কোনটা হোক।
আসসালামু আলাইকুম। আমি সারারে কই আর আমার যা কিছু তুড়াতুড়ি আসলো আমি ভাঙ্গি লাইছি দৌড়িয়া দৌড়িয়া। এবলার আমার কোনো বস্ত্র নাই, ডাক্তারের কাছে যাইবার, এবলা আমি কলকাতাত যাওয়া লাগে। এবলা আপনার যা পারো বাপ ভাই যা পারো আমার এবলা সাহায্য করো, আর নাইলে আমার কোনো উপায় নাই।
জি
তুমি যদি সাহায্য করো তে আমি বাঁচিতাম, আর সাহায্য করো না তে আর আমি কোনো বাঁচিবার কোনো উপায় নাই।
হায় রে হায় রে ভাই, প্লিজ প্লিজ ভাই,
আমি সারারে দোয়া করবো ভালো করিয়া।
ইস চাচা, আমি অন শুনছি আপনার মানে ফ্যামিলিত কইছেন যে ডেইলি কয়টা বলে ইনজেকশন লাগে, কত কয়টা ইনজেকশন লাগে রে বা?
সকালে বিকালে তিনটা চারটা লাগে,
তিনটা ইনজেকশন ম্যাক্সিমাম কত টাকা যায় আপনার?
ম্যাক্সিমাম তিনশোর উপরে যায়।
ডেইলি তিনশো টাকা যায়।
আর স্যালাইন মারলে যেদিন স্যালাইন মারা হয় এদিন আটশো নয়শো যায়।
যে যদি ওই ইনজেকশন লইন না, যে এই স্যালাইনটা লইন না, তান কিতা অসুবিধা করে?
খুব বেজিত করে, অশান্তি করে, বিষ করে।
বেশি করে
বিষ করে, জ্বালা যন্ত্রণা করে না?
অসুস্থ থাকে না,
ইয়া
খাইলকু মনে হয় আটশো কত টাকা গেছে স্যালাইন লাইন মারিয়া, আটশো টাকা।
আটশো টাকা গেছে। এবলা যেন ডেইলি তিনশো করে যার মাসও কত টাকা, নয় দশ হাজার, এই ক্যাপিটাল আপনার তো আছে নি বা তিতানি, এটা কিলা ব্যবস্থা করা?
নাই তা তো আল্লাহ দিতরা ঋণদার করিয়া, এগুলা আর কেউ দিত না।
ঋণদার করিয়া আর এবলাকেও দিত নাই, আর দিবার কোনো চারা নাই। তার ঋণদার করিয়া যা তুড়া তুড়ি আসলো মানুষও দিসলাও তার শেষ করছি, আর এবলা আর নাই।
ভাই, আমি বর্তমানে আইসি শ্যামরাইল মারজং ফাতার দেখান একবারে, আর এখান আমরা সমষ্টির লাস্টেও আপনারা হয়তো বহুতে চিনরা না, আমি ওতালেকে অ্যাড্রেসটা কই আর মারজং ফাতার আইসি। আপনারা আইন ই মার বসি চাচির বাই চাইয়া জাগাত আইবা, জাগাত আইয়া কোনো একটা হেল্পর ব্যবস্থা করা যায় করবা। আর যত মানব দরদি ভাই অকল আছো, যত বনি নকল আছো, আমি ওখান কইমু একটা টাকা দিবা, নাইলে ভিডিওটা শেয়ার করবা। যত সংগঠন আছে, যত ফাউন্ডেশন আছে, আমার এই চাচির ভাই তোরা লক্ষ্য করি একটা চাইবা, এটলিস্ট তানরে যাওয়ার পয়সাটা দেও, তোরা একটা পয়সা দিলে আমি মন করি আমার চাচিরে একটা নতুন জীবন দিতে পারবা, নতুন একটা তুমি তার নতুন জীবনের ব্যবস্থা করিয়া দিতে পারবা। ভিডিওটা সদখার নিয়ত হইল ভাই শেয়ার করবাই প্লিজ। আমি আইছি মারজং ফাতার, আর ফুল ডিটেলস ভিডিওর ডিসক্রিপশন থাকবো, আপনারা যদি কন্ট্যাক্ট করতে চাইন পারবা। আর আউট অফ কান্ট্রি যত ভাইয়ে নকল আমার আসো, যদি অ্যাকাউন্ট নাম্বারও পয়সা দিতে চাও, এই ফ্যামিলিটার একটা টাকা পাই একটা টাকা দিবা, এই পয়সাটা আপনার আখেরাতর অ্যাকাউন্টও যাইব। আমি ওখানেও মন করি। তো সারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।